ক্ষমতাসীনদের জাইনগত জনগণ হাতে ধরাবেই। আপনারা যদি জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ইভিএম এর ভোটের দুঃস্বপ্ন দেখেন, আপনাদের জাইঙ্গাও হাতে ধরিয়ে দেওয়া হবে। প্রতি বছর এই সরকারের এমপি, মন্ত্রী, আমলা কামলারা বাহাত্তর হাজার কোটি টাকা পাচার করে। এই সরকারকে কি নামে ডাকিব ভেবে পাচ্ছি না। চাপাবাজ, প্রতারক, দেশদ্রোহী কি নামে ডাকবো? উন্নয়ন কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলার কর্মসূচিতে ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডালীগ, পান্ডালীগকে দিয়ে হামলা করাচ্ছে। কারণ এই বিনা ভোটের ফ্যাসিবাদের সরকারকে ক্ষমতায় রাখার জন্য, এই ভারতের গোলামীর জিঞ্জিরে বাংলাদেশকে বন্দী করার জন্য নতুন করে হাত মিলিয়েছে এই অবৈধ সরকারের সাথে বর্তমান নির্বাচন কমিশনার। আপনাদের করতে হবে। আওয়ামী লীগ দেখেন ঢাকা শহরে বিরোধী দল প্রোগ্রাম করছে, ওইভাবে হামলা টামলা করছে না, পুলিশ বাধা দিচ্ছে না, কিন্তু প্রত্যেকটি জেলা উপজেলার কর্মসূচিতে ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডালীগ, পান্ডালীগকে দিয়ে হামলা করাচ্ছে। কারণ তারা জেলার মানুষেরকে একটা ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি করতে চায়, আর ঢাকায় সভা সমাবেশের টুকটাক সুযোগ দিয়ে বিদেশিদেরকে দেখাতে চায় শেখ হাসিনা ভাই দেখছেন কত গণতান্ত্রিক, শেখ হাসিনার মতো গণতন্ত্রের নেত্রী বিশ্বে নাই, দেখেন বিরোধী দল সভা সমাবেশ করতেছে। এই বিনা ভোটের ফ্যাসিবাদের সরকারকে ক্ষমতায় রাখার জন্য, এই ভারতের গোলামীর জিঞ্জিরে বাংলাদেশকে বন্দী করার জন্য নতুন করে হাত মিলিয়েছে এই অবৈধ সরকারের সাথে বর্তমান নির্বাচন কমিশনার। আপনারা দেখেছেন দেড়শো আসলে ইভিএম করবে, কি হাস্যকর কথা। করলে ভাই তুই পুরোটা কর, না করলে করিস না। দেড়শো আসলে ইভিএম করতে যাবো তুমি কোন দুঃখে? কারণ শেখ হাসিনা বুঝতেছে, সরকার বুঝতেছে, তাদেরকে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবিতে কম্প্রোমাইজ করতে হবে, বিরোধী দলের সাথে আলোচনায় বসতে হবে। কাজী তাহলে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, দেড়শো যদি ইভিএম এ করা যায়, ওইখান থেকে একশো বিশটা সিট বের করা যাবে। তারা সেই জালিয়াতিতে জড়িত রয়েছে। নির্বাচন কমিশনকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, ক্ষমতাসীনদের জাইনগত জনগণ হাতে ধরাবেই। আপনারা যদি জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্য ইভিএম এর ভোটের দুঃস্বপ্ন দেখেন, আপনাদের জাইঙ্গাও হাতে ধরিয়ে দেওয়া হবে। ডাইরেক্ট করে দিতে চাই, আমরা জীবনের পরোয়া করি না, আমরা মৃত্যুর পরোয়া করি না। এই দেশকে এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত করার জন্যই আমরা রাজনীতিতে এসেছি। জীবনের মায়া ত্যাগ করেই জনগণের অধিকারের জন্য রাজপথে এসেছি। কাজে আমাদেরকে ভয়ভীতি দেখে, কোন খুনের ভয়ভীতি দেখে আমাদেরকে বন্ধ করা যাবে না। গতকালকে হাতিয়াতে, নোয়াখালীর হাতিয়াতে ছাত্র আমাদের ছাত্রদের মোবাইল ছিনতাই করে নিয়েছে।
এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করেছে, মাফ চেয়েছে। আমরা ওই ছাত্রলীগ বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, ফুলের শুভেচ্ছা জানাই যে তোমরা ভুল বুঝতে পেরেছো, তোমরা শেখ হাসিনার পতনের ঘন্টা যদি শুনতে পাচ্ছ, কাজী পিঠ বাঁচানোর জন্য হলেও আওয়ামী লীগ ত্যাগ করো, জনগণের সাথে সম্প্রীতি করে তুলো, জনগণের কাছে মাফ চাও। বন্ধুগণ, এই সরকার এই সরকারকে কি নামে ডাকিব ভেবে পাচ্ছি না। চাপাবাজ, প্রতারক, দেশদ্রোহী, কি নামে ডাকবো? উন্নয়নের গাল গল্প করে এখন বিদেশিদের কাছে ঋণ ভিক্ষা চাচ্ছে। অথচ কিছুদিন আগেও প্রায় অর্থমন্ত্রী বলছিল আমরা এখন ঋণ নেব না, আমরা ঋণ দেব। Bangladesh কে উপর থেকে দেখলে নাকি লস এঞ্জেলস দেখা যায়, সিঙ্গাপুর দেখা যায়, বাটপারগুলো প্রতিনিয়ত মিডিয়ার সামনে মিথ্যাচার করছে। আর এখন আপনার আইএমএফ এর কাছে চারশো পঞ্চাশ কোটি ডলার ঋণ চেয়েছে, এডিবির কাছে একশো কোটি ডলার ঋণ চেয়েছে, ওয়ার্ল্ড ব্যাংকের কাছে একশো কোটি ডলার ঋণ চেয়েছে, জাইকার কাছে পঞ্চাশ কোটি ডলার ঋণ চেয়েছে, সর্বমোট সাতশো কোটি ডলার ঋণ চেয়েছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় ছেষট্টি হাজার কোটি টাকা, ছেষট্টি হাজার কোটি টাকা ঋণ চেয়েছে। অথচ এক ছাত্রলীগের নেতা পাচার করে দুই হাজার কোটি টাকা প্রতি বছর। এই সরকারের এমপি, মন্ত্রী, আমলা কামলারা বাহাত্তর হাজার কোটি টাকা পাচার করে। তা দেখেন, এক বছর যেই টাকা পাচার করে তার চেয়ে কম টাকা বিদেশিদের কাছে ঋণ চেয়েছে দেশের এই সংকটে। কাজেই এই মাফিয়াদেরকে যদি আমরা পতন ঘটাতে পারি, এই দেশকে এখন রক্ষা করা সম্ভব। আমাদের আহ্বায়ক আইএমএফ এর সাবেক অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া যেটা বলেছে যে bangladesh এখন যেই লেভেলে আছে, এখন আমাদের কাছে ক্ষমতা দিলে আমরা এই দেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারবো। কিন্তু এই সরকারের হাতে যত দিন ক্ষমতা থাকবে তত ক্ষতির পরিমাণ বাড়তে থাকবে, এই ক্ষতি রিকভারের পরিস্থিতি আরো দুর্বল হয়ে যাবে। কাজেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলবো, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে যারা বলেছেন নির্বাচনের কথা, শেখ হাসিনার অধীনে যারা বলেছেন নির্বাচনে যাবেন না, তারা যদি নির্বাচনে যান, নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন ছাড়া শেখ হাসিনার অধীনে যদি নির্বাচন যান, আপনারা জাতীয় বেইমান না নর্দমার নর্দমার কীট হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়ে থাকবেন। কথা সোজা, শেখ হাসিনার অধীনে নির্বাচন হবে না। শেখ হাসিনা প্রতারণা করেছেন জনগণের সঙ্গে, শেখ হাসিনা সরকার জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছেন। কাজে এই দাবিতে আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি। শেখ হাসিনা সরকারকে বলতে চাই, আসুন বিরোধী দলগুলোর সাথে আলাপ আলোচনার ভিত্তিতে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে আলোচনা করুন, নির্বাচনের আয়োজন করুন।